আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজশাহীর বিখ্যাত খাবার কালাই রুটি। তো গ্রামের বাড়িতে এসেছি, মায়ের হাতে কালাই রুটি প্রতিবারই আসলে খাই। আমাদের বাড়িতে এটি প্রতি সপ্তাহে 2-3 দিন হয়ই। তো আজকে আমি মাকে বললাম যে আজকে কালাই রুটি বানানোর জন্য। তো আপনাদের যে রুটিটা দেখছেন এটাই আসলে কালাই রুটি। এটা আমাদের রাজশাহীর একটা ঐতিহ্যবাহী খাবার। তো এই খাবারটা করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, সবাই পারে না। তো আমার মা অনেক সুন্দরভাবে কালাই রুটি বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তা আমি ভিডিও করে নিলাম। আর কালাই রুটির সাথে সবচেয়ে ভালো লাগে হলো বেগুন ভর্তা। তাই আজকে কালাই রুটি দিয়ে বেগুন ভর্তা খাওয়া দেখাবো আপনাদের। তো কালাই রুটি অনেক মচমচা হয়েছে, শব্দটা অনেক সুন্দর, মচমচা একদম কালাই রুটি। এখন বেগুন ভর্তার প্রসেসিং চলছে। বেগুন ভর্তাটা ফুটো ফুটো করে নিল যেন ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়। এখন একটু হালকা তেল মেরে পুড়িয়ে নিল আগুনে। আগুনে পুড়ানোর পরে এখন এটা ভাঙ্গা হবে। এই দেখেন এখন শুকলাগুলো ছিলা হচ্ছে। ছিলার পরে এখন এটাকে ভর্তা বানানো হবে। ভর্তা করার জন্য আপনি কাঁচামরিচ অথবা শুকনো মরিচও দিতে পারেন, ভেজে তারপরে পেঁয়াজ, সরিষার তেল এগুলো দিয়ে, কাঁচামরিচগুলো এগুলো দিয়ে আপনার ভর্তাটা বানাতে পারবেন। তো এখন ভর্তা বানানো হবে। দেখেন ভর্তা বানাচ্ছে। এখন ভর্তাগুলো চটকাতে হবে সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। এই দেখেন আলাদা একটু তুলে রাখা হচ্ছে আমার মেয়ের জন্য। আমার মেয়ে আবার ভর্তা ঝাল খেতে পারে না, তো সেই কারণে এখন একটু লবণ দিল। লবণ দেওয়ার পরে এখন ভর্তাটা প্রসেসিং চলছে। এই যে বেগুন ভর্তা বানানো হচ্ছে এখন। মায়ের হাতে বেগুন ভর্তা অনেক ভালো লাগে। বেগুন ভর্তা তো সবাই বানাতে পারেন কম বেশি, তবে আমার মায়ের হাতে একটু অন্যরকম লাগে আর কি স্বাদ। হ্যাঁ, এখন আমরা বেগুন ভর্তাটা বানাবো। তো আপনারা যদি কালাই রুটি খেতে চান অবশ্যই এই প্রসেসিং অনুযায়ী কালাই রুটি বানিয়ে খেতে পারেন। কালাই রুটি আসলে সবাই তো খায় না, যারা যারা খায় তারা আসলে বুঝে যে কালাই রুটির কতটা স্বাদ। আর যারা রাজশাহীতে বাস করে তারা তো কালাই রুটি চেনে এবং কন্টিনিউ সেটা তারা খায়। যারা কালাই রুটি খান না অবশ্যই রাজশাহীতে আসবেন, এসে কালাই রুটি খেয়ে যাবেন। একবার খেলে দেখবেন যে আসলে কালাই রুটিতে কত স্বাদ। ভর্তা হয়ে গেছে, এখন এটা আমরা খাবো। ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।